রবিবার অনেকের কাছে ছুটির দিন হলেও আমাদের মতো শিল্পীদের কাছে রবিবার একটা মস্ত বড় কাজের দিন। রবিবারের কুয়াশাচ্ছন্ন পরিবেশকে গায়ে মেখে সকাল সকাল আমি খুলে দিলাম আমার আঁকার স্কুলের গেট। খুলতে না খুলতেই আমার সমস্ত ছাত্রছাত্রীরা এসে হাজির, এক এক করে তাদের হোমওয়ার্ক দেখাবে, তাদের সারা সপ্তাহের গল্প করবে, তাদের ভুল ত্রুটি আমি ধরে দেবো। কেউ খাবে প্রচণ্ড বকা, আবার কেউ তাদের কাজের জন্য পাবে বিশেষ বিশেষ প্রশংসা। রবিবারের সকালের ব্যাচ শেষ করে রবিবারের বেলার বাড়ির ব্যাচে আমার ছাত্রছাত্রীরা ভিড় জমিয়েছে। এই তো চলতে থাকে রবিবার জুড়ে সারাদিন। তারা নতুন নতুন কাজ করে, আমি নতুন নতুন ভাবনায় মশগুল হয়ে থাকি যে তাদেরকে কিভাবে শেখাবো। রবিবার বেলার ব্যাচ করিয়ে দুপুরে কোনো রকমের মাংস ভাত খেয়ে আবার বেরিয়ে পড়েছি আঁকাতে। এটাই হচ্ছে আমাদের মতো শিল্পীদের রবিবারের দিনযাপন। কেমন লাগলো?